হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে আমি তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি বানাবো আজকে আলুর পপকর্ন। তো সেজন্য দেখো আমি দুটো বড় বড় সাইজের আলু ছিলে নিয়েছি, ছিলে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে আমি এই মেশিনটার সাহায্যে আলুগুলো ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছি, কারণ এটার মধ্যে আলুটা ঝুড়ি ঝুড়ি করে নিলে আলুটা অনেকটাই ভালো পেস্ট হবে। আমরা দুজন খাবো, সেজন্য আমরা দুটো আলু বড় বড় নিয়েছি, কারণ দুটো বড় আলুতেই আমাদের হয়ে যাবে। এবার তোমাদের যে পরিমাণের আলু লাগবে তোমরা সেই হিসেবে তিনটে চারটে বাড়িয়ে নিতে পারো। তো আলুটা ভালো করে আমি পেস্ট করে নেওয়ার পরে আলুটা ভালো করে একটা ঝুড়ির মধ্যে নিয়ে ধুয়ে নেব, কারণ আলুর মধ্যে অনেক নোংরা থাকে। তাই প্রথমে আমি আলুটা ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে আলুটা ধুতে ধুতে একদম সাদা ধবধবে হয়ে আসবে, তখন আমার ধোয়াটা হয়ে যাবে। তারপরে ধোয়ার পরে আলুর ভেতর থেকে সব জলগুলো চিপে বের করে দিলাম। তারপরে আলুটার মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো। লবণটা ভালো করে আলুর মধ্যে মেখে নেব, যাতে আলুর মধ্যে যা জলটুকু আছে সে জলটা যেন বের হয়ে যায়। ভালো করে মেখে আমি 10 মিনিটের জন্যে এখন এটা ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট বাদে এটা আমি ওপেন করব। তো ততক্ষণে চলো আমি মশলাগুলো করে নিই। তো আমি এখানে দেখো গোলমরিচ নিয়েছি আর কিছুটা নিয়েছি রসুন। গোলমরিচ আর রসুনটা আমি ভালো করে একটু থেতা করে নেব, কারণ রসুন আর গোলমরিচটা দিলে এটা খেতে বেশি ভালো হয়। যারা নিরামিষ খাবে তারা রসুনটা না দিলেও হবে। আর কিছুটা কাঁচা লঙ্কা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তো আমার 10 মিনিট হয়ে গেছে। তারপরে দেখো আলু থেকে আরও কত জল বেরিয়েছে, সেজন্য আলুটা আমি আবারও ভালো করে চিপে নিচ্ছি, যেন একদম জল না থাকে আলুটার মধ্যে। ভালো করে চিপে নিয়ে আলাদা করে আর একটা পাত্রে রেখে দিচ্ছি, যাতে আলুর মধ্যে থেকে আর এক ফোঁটাও জল না বের হয়। তো আলুটা দেখো পুরোটা চিপে নিয়ে নিয়েছি আমি। এখন যা মশলাগুলো করে রেখেছি সেগুলো সব দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি আমি আমার কাঁচা লঙ্কাগুলো, যেগুলো কুচি কুচি করে কেটে রেখেছিলাম কাঁচা, তার সঙ্গে রসুন আর গোলমরিচ যে থেতা করে রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে দেব। তারপরে সামান্য শুকনো লঙ্কা কুচি দিয়ে দেব। তোমরা যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী তোমরা দেবে, আমি যেরকম খাবো সেই অনুযায়ী নিয়েছি। আর একটু দিয়ে দেবো কালো জিরে। তো আমার এখানে সব প্রায় মশলা দেওয়া কমপ্লিট। আর এখানে সেরকম কোনো মশলাই অ্যাড করবো না। এখানে শুধু এখন দেবো একটু 4 চামচ মতো চালের আটা, কারণ চালের আটাটা দিলে ভালো মতো এক পপকর্নটা ফুলবে আর পপকর্নটা আঠালো হয়ে আসবে আর গোলটা করাতেও খুব সুবিধা হবে। তো সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। দেওয়ার পরে আমি সুন্দর করে আস্তে আস্তে একটু মেখে নেব। বেশি মুচড়ে মাখা যাবে না, হালকা হালকাভাবে এভাবেই নেড়ে নেড়ে মেখে নিতে হবে, কারণ বেশি মুচড়ে মাখতে গেলে আলুটা আঠালো হবে না। এইভাবেই মাখতে মাখতে আলুর মধ্যে আঠালো ভাব চলে আসবে। তো আঠালো ভাব আসার পরে দেখো আমি কতগুলো বল বানিয়ে নিয়েছি ছোট ছোট করে, কারণ এই পপকর্নটাতে এই ছোটো ছোটো শেপটাই ভালো আসবে।
তো এদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছিলাম, তো তেলটা হয়ে গেছে গরম। এখন আমি পপকর্নগুলো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এই পপকর্নটা হালকা আঁচের মধ্যে ভাজতে হবে, গ্যাসের ভলিউমটা যেন একদম লোতে থাকে। গ্যাসের আঁচটা যদি জোরে থাকে তাহলে পপকর্নের ভেতরগুলো সিদ্ধ হবে না আর তাড়াতাড়ি ওপরের ওটা লালচে হয়ে যাবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে। সেজন্য গ্যাসের ভলিউমটা আস্তে রাখতে হবে আর ধীরে ধীরে এটাকে একটু সময় ধরে ভাজতে হবে, তাহলে জিনিসটা খুব সুন্দর লালচে হয়ে আসবে। তো দেখো আমার প্রায় ভাজা হয়ে গেছে আর একদম খুব সুন্দর লালচের মতনই হয়েছে আর একদম মুচমুচে হয়েছে আর খুব সুন্দর হয়েছে। তো চলো এখন সবগুলো তুলে ফেলি। তো আমি সবগুলো প্রায় তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এই পপকর্নটাকে আমি টমেটো সসের সঙ্গে সার্ভ করব। আর এটা আমার হাজব্যান্ডকে এলেই আমি দেবো, আমার হাজব্যান্ড খুব খুশি হয়ে এটা খাবে। তোমাদের কেমন লাগলো সবাই জানিও।